ওরে কই রে মামুন,
ভাই মেলা কাছে মেলা মাছই বাঁধতেছে ভাই, দেড় দুই কেজি হবে।
ওই দেখ কই দেখেছিস?
এই যে জনির হাতে একটা দেন বিদেশি।
এই দেখ ওরে বাবা, কড়া সাইজের সাইজের কই।
জনিটা বিদেশি।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাছ। আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইরা, সকলকে ন্যাচারাল ফিশিং ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এই কনকনে শীতে আমরা গেছিলাম আমাদের গ্রামের পাশের একটা খালে, জয়খোলার খাল বলে। সেখানে আমরা কচুরিপানা টেনে মাছ ধরার চেষ্টা করেছি। আজ আপনাদের দেখাবো কিভাবে আমরা মাছ ধরলাম। আমাদের সাথে আছে ইমরান, জনি, আমার জাদুগো জিলানি, মামুন ভাইডি, আবু হুরায়রা, সেনাপতি নাজিম, আর আমি তো আছি। মোটামুটি আজকে খুব সুন্দর মাছ ধরেছি, প্রাকৃতিক মাছ। মানে এখানে আপনার পুরোটাই প্রাকৃতিক খালে কি কি মাছ ধরলাম, যেমন হচ্ছে দেখেন কচুরিপানা টানতে খুব কষ্ট হয়, এভাবে জাল দিয়ে ঘিরে রেখে কচুরিপানাগুলো নাড়ায় নাড়ায় তুলতে হয়, তারপরে সেখান থেকে মাছ ধরতে হয়। যাই হোক, আপনারা সকলে দেখতে থাকুন, খুব সুন্দর ভিডিও। প্রচুর মাছ পেয়েছি আমরা, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কই মাছ, শিং মাছ, তারপরে আছে শোল মাছ, টাকি মাছ, আরও অন্যান্য মাছ পেয়েছি। আপনারা সকলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই জন্যই তোমাকে বাসা তো সুন্দর হয়েছে বুঝুনি ভাই। টাকি মাছ ওর ভিতর রাখো।
আরে ইরা ইরা আরে আমরা
ওই বাসা কারাও, এখানেও এক গ্রুপ জাল খাবাচ্ছে না।
সবুজ আইছে না রে,
ওরে সবুজ ভাই,
কোন সবুজ?
ভালো ভালো বলে এটা। এদিকে এদিকে শুনে দা,
ওরাই তো কই কই কই
ভাই, পাক্কা কই ভাই,
নিয়ে আয় দে, বাদ দে দে।
ও সাবু দাও দিবি না ডাবল।
আমার খেয়াল তোরা তিনজন খালি ভাই।
কই মাছ কই
এ ও কিন্তু ভয়তে হাল্লা
ভাই
ও ভাই, এই যে কই ভাই,
উঠে জল আসবে কোন দিন আমারে কইবে
কই দাও
আমি আমি কি কারণে করছি, কি কারণে
কইবে ভাই গো
ও
শুক্রবার
আমার ভুল হয়ে গেছে।
ভাই,
কই মাছ এই দেখেন, দেশি, একদম দেশি কই।
কালে সরষে গাড়ি ওর খালি জানা সমস্যা নেই।
আহ, কঠিন সাইজ মাছ।
আমি নিয়ে
কই কি কইস? ওরা আছে দেখ, কই মাছ দেখলাম তো আমি, নড়া লাগে চলে গেছে তাহলে।
আরে মাছ হচ্ছে
যা বাদবেন আলহামদুলিল্লাহ।
মাছ কি করে না বাদে তো আসছে না,
আস্তে আস্তে দাও।
তোরা কোনো কাজ আমারটা ঠিক গেছে, আপনি আমার কথা কইেন না,
ওই যে টাকি নেও চেঁচায় না।
আমারটা ঠিক। ওই যে শোল, ওই যে শোল, শোল, শোল ধর, ওই যে শোল না টাকি
কই মাছ দেখলাম।
টাকি মাছ
সবাই দাঁড়ায় দেখ,
আরে মাইটের সাপে কি কয় হু করতেছিস?
সবাই দাঁড়ায় দেখ।
মাইটের সাপে কিছু। আরে ও
এনে কি আরে সিরেন
আমি কি এরিছি কি আমি দেই, আমি কি এরিছি আমি
হুম, ওই যে কই মাছ, কই মাছ, কই মাছ দেখায় দেখায় দিও জানি।
ছাড়া তুই আধা ছাড়া ফেল।
আরে মাছ তো এই যে এরই ভিতরে, তোরা কি করছিস? মাছ নেই।
ওরে মাছ আছে যে কোনায়,
হ্যাঁ, ওইটা ধরে উঁচু করে এরপরে দে, আস্তে আস্তে ময়লা ফেলা।
এবারে দেখা যায়
হ্যাঁ, এরকম দেখায় দেখায় দিস. দেশি কড়া সাইজের মাছ সব। আরে কই রে দাদু,
দে ই দে,
এই যে সব কই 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 সব কই কই দাও দাও।
এই যে এই যে কই কই এই যে মাছ খারাপ হয়ে
হ্যাঁ হ্যাঁ, মাছ আছে ভাই, তোর ওই জায়গায় মাছ আছে।
মাছ আছে বাইরে।
ওই দেখ মাছের গাদি না।
দে ভাই উপরে দেন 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 দেন, এবার হবে না।
হ্যাঁ, এইবার হবেন দেশের মাছ।
এই যে কই,
কই ধর, কাঁকড়া এত পরিমাণে হয়েছে
এই ভাই
এই যে ভাই কই
নেবার।
কাঁকড়া হইতে পারতেছি
দেয় এই যে
দেখ কই দিয়েছিস, ওই দেখ কই।
জিলা এবারে কাকা কি কি গেলা আমি কইলাম
এই টাকি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ওই তো ওই জায়গা ফেলো।
ওই কয়টা ভাই
দেখ না ভাই,
এই যে এই যে ফেল ফেলের মধ্যে
হ্যাঁ হ্যাঁ যাও যাও, এরপরে দাও।
উঠছে, ধরো কেউ দিয়ে উঠছে চলে গেল।
আর মেলা রয়েছে মধ্যে
এবার কাটবি জানি, আমি পিছনে থাকবো।
কাটার সাথে সাথে জাল নিয়ে যেতে হয়, ঠিক আছে না?
জাল নিলাম ভাই, কিন্তু রাতে জড়াই ফেলাইছে,
শালা কাঁকড়া কি পরিমাণে
জড়াই গেছে। আমি কি আমি তো ঠিকঠাক
পেঁচাই গেছে, বুঝতে
আছে।
নিয়েছি, পেঁচাই গেছে, বুঝতে পারলি কি আমি পেঁচাতাম?
পারছি দুটো একসাথে নিয়ে আসে তো বুঝছেন।
এত কষ্ট করে উঠেছে আপনি দুইলেন বড়টা কই উপরে ভাই।
ওই বলাই বলাই বলাই
কই ওরে বাবা,
ভাই
আরে কিরাম কোয়ানে কি হচ্ছে কিরাম তাহলে আমার
ওরে কই রে মামুন,
ভাই মেলা গেছে, মেলা মাছি বাঁধতেছে ভাই, দেড় দুই কেজি হবে না।
কই কই
ওই দেখ কই দেখেছিস?
ওই যে কই আছে জানিস না,
এই যে
এই দেখ,
ওই জনি একটা দেবে
জনির হাতে একটা দেন বিদেশি মাল,
ওরে বাবা,
আমার আছে, আমার আছে,
কড়া সাইজের সাইজের কই
এটা বিদেশি নাই
আমার একটা Thailand, Thailand made in Thailand.
না, সব দেশি থাইল্যান্ড।
ওটা বিলির মাছ আবার বিদেশি
ভাই, কত বড় কইতা ভাই,
আচ্ছা
ভাই। দেন উল্টো দেন, উল্টা উল্টো হবে না।
ভাই হাইব্রিড জাত ভাই।
এর মধ্যে মাছ রয়েছে না,
বাইন বাইন
লাইন চলে যাবে না মনে হয়।
কালা দে গাদা
প্রতিবারে তো।
বাঁধতেছে।
হাড়াওয়াইছে গুলো ফেলা দি।
পানা বিলি ওই পান বানটা সরান দিন, ওটা মাথা মাথা ছিঁড়ে গেছে।
এটাই এটাই।
এটাই ফেলে
দেন ভাই, তেলটা কাটা হোক, কিছু হবে না, কাপড়টা ধরতে হবে না।
এই এটা এইভাবে ধরে ডাঙ্গার পর ফেলা দিন ইমরান, ওইটা দিলানি ডাঙ্গার পর ফেলা।
নৌকায় করে ফেলে দিই। দাঁড়া আগে না।
কড়া কড়া সাইজের কই মাছ, মাশাল্লাহ, সুন্দর সুন্দর মাছ, সব টাটকা মাছ, শোল মাছ, টাকি মাছ, কই মাছ, শিং মাছ, সেই সেই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।